সম্মানিত হবু শিক্ষকবৃন্দ, উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থীদের জন্য ছয়টি সুখবর। তো এই ছয়টি সুখবর আপনারা যারা জানতে চান বা দেখতে চান তাদের উদ্দেশ্যে এক নজরে, অ্যাট এক গ্ল্যান্স। প্রথমেই বলে রাখি, যারা শিক্ষক হতে চান তারা এই পেজটি ফলো করে রাখতে পারেন, সাদিক পাবলিকেশন পেজটি। আমরা কয়েক সেকেন্ড অপেক্ষা করব, তারপরেই আমরা যুক্ত হয়ে যাব আপনাদের সাথে। আপনারাও আমাদের সাথে ততক্ষণে যুক্ত হয়ে যাবেন। অলরেডি অনেকেই যুক্ত হয়েছেন। হ্যাঁ, আমরা সব বিষয়ে আলোচনা করব, সময় দিয়ে সহযোগিতা করবেন। আর যারা উদার মনের আছেন, ভালো মনের মানুষ, তারা এই ভিডিওটি শেয়ার দিবেন, কারণ এই ভিডিওটি শেয়ার দিলে অন্যেরাও উপকৃত হবে। ফার্স্ট শেয়ার করে ফেলুন, শেয়ার করে ডান লিখে ফেলুন, শেয়ার করুন, শেয়ার করে লিখে ফেলুন একবারে উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় শিক্ষক হব। দ্রুত দ্রুত, সময় বেশি নেই। শেয়ার করে লিখুন যে ইনশাল্লাহ একবারে শিক্ষক হব। ওকে, অনেকেই যুক্ত হয়ে গেছেন অলরেডি। Thank you Soleman লিখছেন ডান ডান ডান। গোপাল কৃষ্ণ দাস লিখছে প্রতিদিন কি খবর দেয়, কাজের বেলায় কিছুই না। বিনয়ের সাথে বলবো, আসলে ভিডিওটি থেকে উপকৃত না হলে আপনি কেন আসবেন রোজ রোজ? Please skip this video. আচ্ছা, আমি বুঝতে পেরেছি আপনি একজন শিক্ষক, আর শিক্ষকদের বেতন অনেক কম, এজন্য আপনি অর্থনৈতিক সংকটে ভুগছেন, আপনার মাথাটা অনেক গরম আছে। তাই আপনি বিগত সালগুলোতে আমাদের এই পেজ ফলো করে শিক্ষক হয়েছেন, এটাও আমি জানি। এজন্যই রাগের বসে একটা কমেন্ট করেছেন। ধৈর্য ধারণ করুন, স্রষ্টা আপনাকে মঙ্গল করুক। আচ্ছা, যদি শিক্ষক হতেই হয় তাহলে আপনাকে অবশ্যই একবারে ডিটারমিনেন্ট থাকতে হবে যে আমি কলেজের শিক্ষক হব। আপনি যদি কলেজকে টার্গেট করে এগোন তাহলে কলেজের শিক্ষক ইনশাল্লাহ হবেন। যদি কোনো কারণে মিস হয় তাহলে স্কুলেরটা কিন্তু কোনো কারণে মিস হবে না, কারণ আপনার লক্ষ্য যদি বারোশো কিলোমিটার যাওয়ার জন্য প্রস্তুতি থাকে তাহলে আপনি বারোশো না আটশো কিলোমিটার হইলেও অন্তত পাড়ি দিতে পারবেন। তাই লক্ষ্যটাকে সবসময় একটু বড় রাখবেন এবং নিজের ক্যাপাবল অবস্থা অনুযায়ী, অর্থাৎ আপনার ক্যাপাসিটি অনুযায়ী, আপনার ক্যালিবার অনুযায়ী লক্ষ্য রাখবেন। যাই হোক, সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা এতক্ষণ ধরে সময় দিলেন, যুক্ত থাকলেন। এবার আমরা একটু আলোচনা শুরু করি যে শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থীদের নিয়ে যে আলোচনাটা হবে তা খুবই খুবই স্পেশাল একটি আলোচনা। সুখবর, এখন প্রথম সুখবর হচ্ছে এক লাখ পদে শিক্ষক নিয়োগ হবে, অর্থাৎ উনিশতম থেকে। Can you imagine, এটা কত বড় একটা সুযোগ, অনেক বড় সুযোগ। কারণ ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে পঞ্চাশ হাজার প্লাস সিট খালি আছে এবং অনেকেই অবসরে যাবে, অনেক শিক্ষক, গুণী শিক্ষক অবসরে যাওয়ার পর ওই পদগুলোও যুক্ত হয়ে যাবে। তাই এই সুযোগ হাতছাড়া করা যাবে না। প্রথম আপনাদের কাছকে একটা কথা বলে দিই, আপনি যে মেন্টরকে ফলো করবেন, এক্সপার্ট যদি না হয়ে থাকেন তাহলে আপনার একজন মেন্টর প্রয়োজন, আর এক্সপার্ট হইলে আপনি নিজে নিজেকে গাইড করবেন, welcome. আর এক্সপার্ট না হইলে একজন মেন্টর প্রয়োজন, সেক্ষেত্রে সাদিক পাবলিকেশনে মোস্ট welcome. উনি কি করেন বা উনি একবার উত্তীর্ণ হয়েছেন কিনা এটা একটু জেনে নেবেন, কারণ অনলাইনে এখন রমরমা ব্যবসা চলছে। আমরাই সাদিক পাবলিকেশন হিসেবে আপনাদের সম্পূর্ণ পিডিএফ ফ্রি দিয়েছি বইটির, সেটা আপনারা বুঝে নেন শিক্ষিত মানুষ হিসেবে। এক লাখ পদে নিয়োগ হবে, এর মধ্যে আপনি নিজেকে প্রশ্ন করুন তো, এক মাস পরে পরীক্ষা হলে আপনি উত্তীর্ণ হতে পারবেন কিনা? যদি না পারেন তাহলে এখনো কেন অপেক্ষা করতেছেন পড়াশোনা না করে, কার আশায়? সার্কুলার দ্রুত হবে, দ্রুত পরীক্ষা হয়ে যাবে, দ্রুত রেজাল্ট হবে, কারণ প্রচুর শিক্ষক দরকার। তারপরে দুইশো পার্সেন্ট ও কুড়ি পার্সেন্ট বেশি উত্তীর্ণ করানো হবে। এই বিষয়টা কি? দুইশো পার্সেন্ট অর্থাৎ আপনারা অবগত আছেন প্রিলিতে, অর্থাৎ উনিশতম প্রিলিতে দুইশো মার্ক হবে। বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞানের একশো মার্ক, আর আপনার নিজের যে সাবজেক্ট, যে সাবজেক্টটি আপনি পড়েছেন বা যে সাবজেক্ট আবেদন করবেন ওইটার একশো মার্ক। ইনশাল্লাহ ওই সাবজেক্টের একশো মার্কের সাজেশনও সেপ্টেম্বরের পরে যে অক্টোবর মাস আসছে সামনে আপনারা পাবেন।
Sadik publication dot com থেকে পিডিএফ ডাউনলোড করে নিতে পারবেন। আমরা সে লক্ষ্যে কাজ করছি দুর্বার গতিতে। এবার আসুন যে এই দুইশো পার্সেন্ট, এই যে দুইশো মার্কের পরীক্ষা হলো না, এখান থেকে যা শূন্য পদ থাকবে, ধরুন শূন্য পদ আছে আশি হাজার, তাহলে উত্তীর্ণ করানো হবে এক লাখ ষাট হাজার। ওকে, এক লাখ ষাট হাজার। এবার এই যে এক লাখ ষাট হাজার উত্তীর্ণ করানো হলো, এর মধ্যে থেকে এবার গণহারে ফেল হবে ভাইভাতে মাত্র টোয়েন্টি পার্সেন্ট এক্সট্রা শূন্য পদ যা থাকবে তার বেশি উত্তীর্ণ করানো হবে। তাহলে এবার আপনারা বুঝে নেন যে এই প্রিলিতে দ্বিগুণ পাশ করানো হবে, যা শুধুমাত্র বৃত্ত ভরাট করে, প্রাইমারি ও নিবন্ধন বর্তমানে বৃত্ত ভরাট করেই শিক্ষক হওয়ার বা চাকরি পাওয়ার একমাত্র সুযোগ। সুযোগটা কাজে লাগান, সুযোগটা কাজে লাগান, বারবার বলছি। এবার ডাইরেক্ট সুপারিশটা কি দেখুন, আগে কিন্তু গণবিজ্ঞপ্তির একটা ঝামেলা ছিল। ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে অনেকের অনেক মেধাবীর চাকরি হয়নি আসলে এই গণবিজ্ঞপ্তি প্রক্রিয়ার কারণে। হ্যাঁ, যাই হোক, এরপর থেকে NTRCA যা করবে, যা উত্তীর্ণ হবে তাদের মধ্যে থেকে মেরিট লিস্টে যা যারা ভালো অবস্থানে থাকবে ডেফিনেটলি তাদেরকে সুপারিশ করে দিবে। এখন সুপারিশটা কোথায় করবে, এটা ধরেন বাংলাদেশের একটা ম্যাপ, ক্ষমা করুন ম্যাপের ছবিটা খুব একটা ভালো হলো না। আপনার বাড়ি ঢাকাতে, আপনি যদি ঢাকার ক্যান্ডিডেট হন তাহলে ভালো মার্কস থাকলে ঢাকাতেই পোস্টিং পাবেন। যদি নাম্বার কম হয় চলে যাবেন সিলেটে, চলে আসতে পারেন কক্সবাজার সমুদ্র সৈকতে, চলে আসতে পারেন বরিশালে, ক্লিয়ার, চলে যেতে পারেন পঞ্চগড়ে, ইত্যাদি ইত্যাদি হতেই পারে। আবার এও হতে পারে ওই যে কুড়ি পার্সেন্ট এক্সট্রা, তাদের তো আর চাকরি হবে না। তাই নিবন্ধনে উত্তীর্ণ হইলেই যে চাকরি হবে এমনটা না, কিন্তু তাদের জন্য সুখবর যারা ভালো করে প্রস্তুতি নিচ্ছে। আচ্ছা, আপনাদের প্রশ্নেরও কিন্তু আমি উত্তর দিব এই আলোচনাটা শেষ হলে। শেয়ার দিয়ে ডান লিখুন, শেয়ার দিয়ে ডান লিখে ফেলুন। আচ্ছা, এবার আসুন আরেকটা সুখবর দিই যে উনিশতম শিক্ষক নিবন্ধনে যেভাবে পড়লে একবারে শিক্ষক হবেন। দেখেন, একবারে দুইবার, একাধিকবার, তার অধিকবার চাকরি পাওয়ার অভিজ্ঞতা আছে, তার আলোকেই আমি বলছি প্রিলি, রিটেন এবং ভাইভা একবারে উত্তীর্ণ হবার অভিজ্ঞতা থেকে। দেখেন, নিবন্ধন খুবই ট্রিকি টাইপের একটা প্রশ্ন। এখানে আপনি যদি হিউজ পরিমাণ পড়তে যান, ধরেন আপনি বাংলা একটা বই নিলেন, গণিত একটা বই নিলেন, সাধারণ জ্ঞান একটা বই নিলেন, তারপরে আপনি কি করলেন, ম্যাথের একটা বই নিলেন, আদার্স আরও কিছু বই নিলেন। আপনি চিন্তা করুন তো, সব পড়তে গেলে আপনার নিজের কি মনে থাকে? এই বয়সে কি আর ওই রকম ছোটোবেলার মতো মনে থাকে? নিবন্ধন সিলেবাস বিশ্লেষণ করে পড়ুন, না পড়তে পারলে আমাদের যে বই আছে এখানে বিশ্লেষণ করা আছে, আপনার শত শত দিন, হাজার দিন বাঁচিয়ে দিবে এই বইয়ের প্রশ্ন বিশ্লেষণ। নব্বই প্লাস কমন পেতে এই বইটি পড়ে ফেলুন, পেয়ে যাবেন নব্বই প্লাস কমন। গত আঠারোতমতে এই বই থেকে আশি প্লাস কমন ছিল। নিবন্ধনের জন্য সব পড়া লাগবে না। এই বই থেকে কি কি পড়বেন এবং কি কি পড়বেন না তাও বলে দিচ্ছি। তার আগে একটু জানাই, প্রিলি যে দুইশো মার্কের পরীক্ষা হবে, এটা আপনার একশো মার্ক বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান আর একশো মার্ক আপনার নিজ বিষয়, যেটা আগে উল্লেখ করেছি। এই দুটিতে পাশ করলে তারপরে আপনি ভাইভা স্টেপে যাবেন। আমরা এই যে এই স্টেপে পাস মার্কটা বাড়তে পারে। আবারও বলছি, আগামীকাল রবিবার আঠাশ তারিখ একটি সভা আছে এনটিআরসি এবং শিক্ষা মন্ত্রণালয়ে। সেখানে উনিশতম শিক্ষক নিবন্ধন সার্কুলার নিয়ে এবং একটা বিধি নিয়ে আলোচনা করা হবে। আলোচনার আরেকটা বিষয় হচ্ছে যে ভাইবার নাম্বার যে কুড়ি, এই কুড়িটা মেরিট লিস্টের জন্য যুক্ত করা যায় কিনা, এটা নিয়ে একটা আগামীকাল বৈঠক হবে। এনটিআরসি এর প্রত্যেকটা কর্মকর্তা কর্মচারী জানে যে এনটিআরসি এখন উনিশতম নিয়ে অত্যন্ত তৎপর, কারণ এনটিআরসি এর এখন টার্গেট যে সার্কুলার দিয়ে আপনারা আবেদন করবেন, এই যে হিউজ একটা অ্যামাউন্ট, এটা রাজস্ব খাতে জমা হবে, এজন্য এনটিআরসি কাজ চালাচ্ছে, এর জন্য সার্কুলার দ্রুত চলে আসবে। যারা মনে করতেছেন দেরি হবে তাদের জন্য এটা বলে দিলাম। আচ্ছা, নেক্সট, যাই হোক, এবার ভিডিওটি যারা দেখছেন,
যারা মনে করতেছেন দেরি হবে তাদের জন্য এটা বলে দিলাম।
তারা কি কি পড়বেন, কি কি বাদ দিয়ে পড়বেন। নিবন্ধনের জন্য আহামরি এক্সপার্ট হওয়া লাগে না। আপনি যদি অন্যান্য চাকরির পরীক্ষা দেন সেই হিসেবটা আলাদা। নিবন্ধনের জন্য কি কি পড়বেন, কি কি বাদ দিবেন, এটা একটা ব্যাপার। কারণ যারা এই বইটি নিয়েছেন তাদেরকে আন্তরিক মোবারকবাদ। নয়শো আটচল্লিশ পৃষ্ঠার বই সব যে পড়া লাগবে তা না, তা নয়। এই বই থেকে আজকে আপনাদেরকে ফোরটি পার্সেন্ট কমাই দিব, যে ফোরটি পার্সেন্ট আপনার পড়া লাগবে না।
কারণ শিক্ষক নিবন্ধন নিয়ে আট বছরের অভিজ্ঞতার আলোকে যা বলেছি, যেমন বলেছি তাই ঘটেছে, ইনশাল্লাহ বাকি দিনগুলোতেও ঘটবে। এতটাই আশাবাদী, এতটাই কনফিডেন্ট। কারণ সাদিক পাবলিকেশন শিক্ষক নিবন্ধনের জগতে অনলাইন অফলাইনের প্রথম প্রতিষ্ঠান, এটা মনে রাখতে হবে। আমাদের আলাদা পেজ আছে Sadik Sir নাম, আলাদা ইউটিউব চ্যানেল আছে Sadik Sir, ওগুলো দেখে আসবেন, ওগুলো আট দশ বছরের পুরানো। সূচিপত্র, উনিশতমের সিলেবাস বিশ্লেষণ। আচ্ছা, এই যে সিলেবাসটি আছে, এই সিলেবাসটি বিশ্লেষণ করুন, যদি না পারেন তাহলে উনিশতমের যে বই আছে ওইটা পড়ুন। এবার আসুন যে শিক্ষক নিবন্ধনের জন্য আমরা বলছিলাম যে বাদ দিতে হবে, কি বাদ দিতে হবে? দেখেন, শিক্ষক নিবন্ধনের সিলেবাসগুলো বিশ্লেষণ করে যেগুলো লেস ইম্পর্টেন্ট ওইগুলো বাদ। শিক্ষক নিবন্ধনের বিগত সালের প্রশ্ন ও সমাধান, শিক্ষক নিবন্ধনের বিগত সালের কি প্রশ্ন ও সমাধান, এগুলো পড়তে হবেই, এটা বাদ দিলে আপনি ভুল করবেন, শতভাগ পড়তে হবে। বিসিএস এর বিগত সালের প্রশ্ন সমাধান, এখান থেকে শুধু বাদ দিবেন বাংলা সাহিত্য, Bangla literature plus English literature plus মানসিক দক্ষতা, মানসিক দক্ষতা, এই তিনটা টপিক বা পার্ট বাদ দিয়ে পড়ুন। এবার প্রাইমারি বিগত সালের প্রশ্ন সমাধানের মধ্য থেকে শুধুমাত্র বাংলা সাহিত্য এবং ইংরেজি সাহিত্য বাদ দিয়ে পড়ুন, তাহলে আল্লাহ ছাড়া আপনি শিক্ষক নিবন্ধন প্রিলিতে পাশ করা কেউ ঠেকাতে পারবে না। এবার কয়েকজনের কমেন্ট। আচ্ছা, প্রিয়তমা দাস লিখছে, স্যার আপনার নিবন্ধন কোর্সে ভর্তি হয়েছি বাট ক্লাস নেন না কেন? আমাদের তো অনেকগুলো কোর্স আছে, ইংরেজি রিটেন, অর্থনীতি রিটেন, তারপরে বাংলা রিটেন, স্কুল দুই রিটেন, হিসাব বিজ্ঞান রিটেন, ভৌত বিজ্ঞান রিটেন। আসলে কোন কোর্সে ভর্তি হয়েছেন? এখন কিছু কোর্স আছে যেগুলো আমরা নতুন সিলেবাস না দেখে ক্লাসটি স্টার্ট করতে পারছি না, সেই সাথে উনিশতম প্রিলির কোর্সেও আছে। আমরা এত ব্যস্ত সময় পার করছি যে সামনে প্রাইমারির বইটা অক্টোবরে আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। সেই সাথে অক্টোবরেই অবশ্যই আমরা চেষ্টা করব দশটি সাবজেক্টের রিটেন দেওয়ার এমসিকিউ আকারে। আচ্ছা, সবাই ভালো থাকুন। আর একটি বিষয়, সাদিক পাবলিকেশনের যে বই আছে এপ্রিলের বইটা, এটা ঢাকা নীলক্ষেতে মামুন বুক হাউসে অ্যাভেলেবল। মামুন বুক হাউস থেকে আপনারা এই বইটি নিতে পারবেন।
ভৌত বিজ্ঞানের এমসিকিউ পাওয়া যাবে? ইনশাল্লাহ পাওয়া যাবে। স্যার বয়স কত হবে? আচ্ছা দেখেন, বয়স হবে পঁয়ত্রিশ, থার্টি ফাইভ, খুব সিম্পল হিসাব। আগেও পঁয়ত্রিশ ছিল, এখনও পঁয়ত্রিশ। আর প্রত্যেকটা সাবজেক্টই কম বেশি ভালো সিট থাকবে, এটা আপনারা মাথায় রাখবেন, কারণ দুই বছর পরে নিয়োগটা আসতেছে। সবাই ভালো থাকুন। যাদের প্রশ্নের উত্তর দিতে পারলাম না, নেক্সট ডে আমরা উত্তর দিয়ে দিব। আল্লাহ হাফেজ।